Hello viewers, welcome to my another video. Today I am going to share with you some important English sentences. You can use these sentences in your daily conversation. Hope you'll stay with me last of the video. ছি ছি, তোমার এমন কাজ, ওটাকে ইংরেজিতে কিভাবে বলবো? For shame you have done this. For shame you have done this, যার মানে হলো ছি ছি, তোমার এমন কাজ। অনেক সময় আমরা এই কথাটি সচরাচর বলে থাকি, সে আমাকে পাগল করে দিয়েছে। এটাকে ইংরেজিতে কিভাবে বলবো? He turned me mad. সে আমাকে পাগল করে দিয়েছে। He turned me mad. সে আমাকে পাগল করে দিয়েছে। আবার এই কথাটি আমরা বলে থাকি, মাথা ঠিক আছে আপনার? Have you gone crazy? মাথা ঠিক আছে আপনার? Have you gone crazy? এক কথা বারবার বলো না তো, ওটাকে ইংরেজিতে বলবো Do not harp on the same thing. তার মানে হলো এক কথা বারবার বলো না তো। আবার যখন কাউকে বলি তুমি কি চুপ করবে, ওই কথাটাকে এভাবে ইংরেজিতে বলা যায় Will you shut up? তুমি কি চুপ করবে? আবার যখন এই কথাটি বলি চুপ করো, Shut up, তার মানে হলো চুপ করো। আবার বিরক্তির সাথে যখন কাউকে আমরা বলে থাকি তুমি আবার কে, এটাকে ইংরেজিতে সহজভাবে বলা যায় Who the hell are you? তুমি আবার কে? যখন কাউকে আমরা বলবো কি গুড়ার ডিম করছো, এটাকে বলা যায় What the hell are you doing? What the hell are you doing? তার মানে হলো কি ঘোড়ার ডিম করছো। কি যা তা বলছেন আপনি, এটাকে এও বলা যায় What the hell are you talking about? তোমার কথা বলো, Have your say. এটা একটা কথার কথা, এই শব্দটি আমরা প্রতিনিয়তই ব্যবহার করে থাকি। এটাকে ইংরেজিতে কিভাবে বলবো? It's a word of no implication. এটা একটা কথার কথা। নতুন কোনো খবর আছে? Anything going new on? আমার দিনকাল ভালো যাচ্ছে না, এটাকে কিভাবে বলবো? I am passing short time. I am passing short time. আমার দিনকাল ভালো যাচ্ছে না।
আমার কাছে কিছু লুকাচ্ছ তুমি, এটা একটি গুরুত্বপূর্ণ বাক্য। এটাকে ইংরেজিতে কীভাবে বলা যায়? You are hiding something back to me. You are hiding something back to me. আমার কাছে কিছু লুকাচ্ছ তুমি। কোনো ঘটনা শোনার পর যখন আমরা বলি আমি না হেসে পারলাম না, এটাকে কিভাবে বলা যায়? I could not but laugh. আমি কিছু বলার বাকি রাখি নাই। I have got nothing left to say. আমি কিছু বলার বাকি রাখি নাই। এরকম আরো মজার মজার ভিডিও পেতে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।